বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো একক দলের আন্দোলনে নয়, সকলের অংশগ্রহণে স্বৈরাচারের বিদায় সম্ভব হয়েছে। আজ রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে যুবদলের আয়োজনে গ্রাফিতি আর্টস অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি একথা বলেন। অনুষ্ঠানে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ও সিনিয়র সহ সভাপতি রেজাউল কবির পল সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, Bangladesh কে নতুন করে গড়ে তোলার চেষ্টা করছে বিএনপি।
শুধুমাত্র কোনো কয়েকটি দল, কয়েকটি ছেলে ছাত্র নয়, সেই 5 বছরের শিশু থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল। বন্ধুগণ, লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করে এই Bangladesh এ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই সুদূরে দিন রাত 24 ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সংগঠিত করবার চেষ্টা করেছেন, আমাদেরকে আন্দোলনে নামিয়ে এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন, কাজ করছেন যে এই Bangladesh কে কি করে গড়ে তোলা যায়।